জয় মাতারা। শুরু করছি এই সপ্তাহের rashifal. এই সপ্তাহে মেষ রাশি কেমন যাবে? মেষ রাশি অবশ্যই সঞ্চয় ঘাটতি দেখা যাবে, সঞ্চয় নিয়ে চিন্তার মধ্যে থাকবেন। সন্তান ও স্ত্রীকে নিয়ে দূরে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করবেন। পূজা পাঠের জন্য খরচ বৃদ্ধি হবে। ব্যবসা খুব একটা ভালো যাবে না, আর্থিক চাপ থাকবে। ভাই বোনের সঙ্গে মতপার্থক্য থাকবে এবং ভাই বা বোনের চিকিৎসার জন্য খরচ বাড়বে। শুভ সংখ্যা 16, শুভ রং লাল। বৃষরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনোকষ্ট। মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ দেখা যাবে। সঙ্গীত চর্চার সঙ্গে যুক্ত থাকলে ভালো সময়, পরিশ্রমের ফল ভালো হবে। স্ত্রীর সঙ্গে সপ্তাহটি অশান্তি দিয়ে শুরু হবে। কাজের চাপের জন্য ক্লান্তি বোধ করবেন। পরিবারের কাজের ব্যাপারে বাবা মায়ের বিরুদ্ধে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বাবা মায়ের সাথে সুসম্পর্ক বজায় রেখে কাজ করুন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা বাড়বে। খরচের ব্যাপার বৃদ্ধি পাবে, খরচ বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়র সঙ্গে দূরে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা চলবে। গবেষণার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য বেটার টু বেটার সময়। শুভ সংখ্যা 48, শুভ রং সাদা। মিথুন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকৃত হওয়ার যোগ। কারো প্ররোচনায় হঠাৎ পা দেবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। অতিরিক্ত ঝামেলার কারণে কিন্তু কাজের জায়গা অশান্তির যোগ দেখা যাচ্ছে। সপ্তাহের প্রথম দিকে শত্রুকে পিছু হটাতে সক্ষম হবেন। শত্রু আপনাকে দেখে ভয় পাবে। মধ্যভাগে ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তারা ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে পারবেন। অতিথি আসার জন্য খরচ বৃদ্ধি পাবে। জমি ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য বেটার সময়। আইনি কোনো জিনিসে আইনি ব্যবস্থা অর্থাৎ জমি জমার ক্রয় বিক্রয় বা যে কোনো ব্যাপারে কিন্তু আইনি ব্যবস্থা নিতে হতে পারে এই সপ্তাহে। শুভ সংখ্যা 77, শুভ রং সবুজ। কর্কট রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে প্রেমের ব্যাপারে সতর্ক থাকবেন। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা কাউকে খুলে বলবেন না।
গুরুজনের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার যোগাযোগ দেখা যাচ্ছে। নতুন কাজের সন্ধান হবে। অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে। পেটের সমস্যা ভোগ করতে হবে। গবেষণার সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদের জন্য সাফল্য লাভ। শরীরের সমস্যার কারণে ভ্রমণ বানচাল। বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদ বাঁধবে। বাড়তি টাকা আয় করতে গিয়ে কাজের জায়গায় ক্ষতি দেখা যাচ্ছে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে মতবিরোধ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 35, শুভ রং সাদা। সিংহ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে কিন্তু অসুবিধা দেখা যাবে। শরীরে নানাবিধ রোগের উপদ্রব দেখা যাবে। ভ্রমণের পরিকল্পনা বাধা সৃষ্টি হবে। প্রেমের জট ছেড়ে যাবে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা বাড়বে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীর সঙ্গে বিবাদ বাড়বে। দীর্ঘদিনের আশা পূর্ণ হবে। চিকিৎসার সঙ্গে যারা যুক্ত আছেন, অর্থাৎ চিকিৎসা শাস্ত্র নিয়ে, মেডিকেল লাইন নিয়ে যারা পড়াশুনো করছেন তাদের জন্য বেটার সময়। পারিবারিক জীবনে অশান্তির যোগ। আর্থিক লেনদেনের ব্যাপারে অবশ্যই সমস্যা আসবে। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি। শুভ সংখ্যা 55, শুভ রং কমলা। কন্যা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি নজর রাখবেন। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা যাচ্ছে। স্বামীর সঙ্গে ঝামেলা মিটে যাবে। সন্তানের সুবুদ্ধি উদয় হবে। ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য বেটার টু বেটার সময়। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি টুকটাক লেগে থাকবে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা বাড়বে। অতিরিক্ত টাকা উদ্ধারের সময় কিন্তু আপনাকে পুলিশি ঝামেলায় পড়তে হতে পারে। সন্তানের আবদার পূরণ করতে হতে পারে। সকলে মিলে দূরে ভ্রমণের আলোচনা চলবে। রক্তচাপ জনিত সমস্যা থাকলে রক্তচাপ জনিত সমস্যা বাড়বে। শুভ সংখ্যা 67, শুভ রং সবুজ। তুলা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ করবেন। মামলায় জড়িয়ে পড়ার যোগ দেখা যাচ্ছে। স্নেহ ভাজন কারোর সঙ্গে বিবাদ বাঁধবে। প্রেমে নতুন মোড় আসতে চলেছে। বিদেশে বাসরত বন্ধুর খবর আসবে। কোনো আত্মীয় শত্রুতার জন্য দাম্পত্য কলহ বাড়বে। ব্যবসার ফল ভালো হবে না, তবে শেষের দিকে একটু সুবিধা হলেও হওয়ার যোগ দেখা যাচ্ছে। বাড়তি কথা বন্ধু মহলে বিবাদ আনবে। সন্তানের চিকিৎসা খরচ নিয়ে চিন্তা। পুলিশে কাজে কোনো উন্নতির যোগ দেখা যাচ্ছে। নতুন চাকরির সুযোগ আসতে চলেছে।
শুভ সংখ্যা 62, শুভ রং সাদা। বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় জটিলতা দেখা যাবে। বাড়িতে অতিথি আগমনের যোগ, নতুন কোনো কাজের বিষয় ভাবনা চিন্তা করতে হবে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত ঘটবে। শারীরিক কারণে কাজের ক্ষতি, মহাজনের সঙ্গে আর্থিক লেনদেন নিয়ে অশান্তি, সন্তানের আবদার পূরণে খরচা বাড়বে, পিতামাতার শরীর খারাপ নিয়ে মনোকষ্ট, স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতির যোগ, সন্তানের পড়াশুনোর জন্য খরচ বাড়বে এবং সন্তানের বিদেশ যাত্রার জন্য প্রস্তুতি নেবেন। শরীরে নানা স্থানে ক্ষতের যোগ দেখা যাচ্ছে, তার জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। শুভ সংখ্যা 37, শুভ রং কমলা। ধনুরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালো চলবে, পরে জটিলতা দেখা যাবে। কারো কাজের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনাবেচার জন্য শুভ সময়। যানবাহন ক্রয়ের জন্য অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। পাওনাদারের চাপ বাড়বে, আর্থিক চাপ থাকবে, ঋণ নিয়ে চাপ থাকবে। বাড়িতে দূরের অতিথি আসার আগমনের যোগ দেখা যাচ্ছে। পিতার শরীর নিয়ে চিন্তা করতে হবে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হবে। পেটের কষ্ট ভোগ করতে হবে। বাড়তি টাকা আয় করতে গিয়ে বন্ধু মহলে চিন্তার ভাঁজ পড়বে এবং বন্ধু মহলে অশান্তি বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা 96, শুভ রং হলুদ। মকর রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে উপার্জন ভালো যাবে, আর্থিক সচ্ছলতা উন্নতি ভালো থাকবে, সাংসারিক শান্তি বজায় থাকবে। শেষ দিকে একটু অশুভ দেখা যাচ্ছে। অযথা ঝামেলায় জড়াবেন না। ব্যবসা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। অভিনয় জগতের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো সময়। দাঁতের ব্যথায় কষ্ট পেতে হবে। শুভ সংখ্যা 64, শুভ রং নীল। কুম্ভ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে আধ্যাত্মিক আলোচনার মধ্যে দিয়ে চলবেন। কর্মজগতে জনপ্রিয়তা পেতে চলেছেন। পিঠের ব্যথা অনুভূত হবে। কেনাকাটার জন্য খরচ বৃদ্ধি হবে। প্রচুর খাটুনি হবে।
কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। লোকে পিছনে অনেক কথা বলবে, কিন্তু নিজের কাজ নিজেকে করে যেতে হবে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হবে। প্রেমে নিঃসঙ্গতা বোধ করবেন। ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে। স্বামীর সঙ্গে আলোচনার দ্বারা সমস্যার সমাধান হবে। শুভ সংখ্যা 54, শুভ রং নীল। মীন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে গৃহে এবং কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে চলবেন। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আগে হাতে নেওয়ার চেষ্টা করবেন। আর্থিক টানাপোড়েনের জেরে সংসারে অশান্তি দেখা যাবে। বাবা মায়ের সঙ্গে যতটা পারবেন সুসম্পর্ক বজায় রেখে চলবেন। প্রেমে জটিলতা নিয়ে বাড়তি সতর্কতা অবলম্বন। লটারি বা ফাটকা অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। শত্রু পিছু উঠবে, শত্রুর ওপরে আপনাকে আপনার জেদ, আপনার শক্তি আপনাকে দেখিয়ে যেতে হবে। প্রিয়জনের শরীর নিয়ে মনোকষ্ট, পিতামাতার সঙ্গে তীর্থভ্রমণে আলোচনা চলবে। শুভ সংখ্যা 74, শুভ রং হলুদ। আমাদের Facebook page Jyotish Debu Thakur, YouTube page Debu Thakur, phone number 7430955026 আর একটি 6295931149। যারা যে কোনো কাজের জন্য, যে কোনো গ্রহদোষ খণ্ডনের জন্য, যে কোনো বাস্তুদোষ খণ্ডনের জন্য অবশ্যই তন্ত্র মন্ত্র কোনো ক্রিয়া করানোর জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার।